গরমের আরাম জমজম সুইচ লোন। জমজম সুইচ লোনের মধ্যে অনেকগুলো ডিজাইন আসছে, সবগুলো ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বাট এগুলো হচ্ছে এক মাসের জন্য অফার থাকবে। এক মাসের অফার থাকবে মাত্র 600 টাকা করে। এটা কিন্তু রাঙ্গুলি, এটা জমজম সুইচ না, এটা রাঙ্গুলি। রাঙ্গুলির প্রাইস কিন্তু জমজমের থেকে আরও বেশি, কিন্তু আমি একসাথে আনতে পারছি সেজন্য হচ্ছে আপুদেরকে আমি কমে আনতে পারছি, কমে দিচ্ছি। এই দেখেন, রাঙ্গুলির কাপড় জমজমের কাপড় থেকে আরও বেটার। রাঙ্গুলির প্রাইসও হচ্ছে জমজমের থেকে আরও বেশি, কিন্তু আমি হচ্ছে সেম প্রাইসেই দিচ্ছি, কারণ একসাথে নিয়ে আসছি, কমে নিয়ে আসছি, কমে দিচ্ছি। রাঙ্গুলির প্রাইস কিন্তু 750-এর নিচে কোথাও নাই, কিন্তু আমি দিয়ে দিচ্ছি। রাঙ্গুলির প্রাইসও হচ্ছে 600 দিয়ে দিচ্ছি। দেখো রাঙ্গুলির ডিজাইন আরও বেশি সুন্দর, রাঙ্গুলির কাপড় আরও বেশি ভালো। জাস্ট স্ক্রিনশট নাও। 600 টাকা, 600 টাকা। বাঙ্গি কালার, এটা থাকছে ব্যাক পার্ট, এটা থাকছে ফ্রন্ট পার্ট। গরমের মধ্যে জমজম পরে যে কি প্রশান্তি, সেটা শুধু যারা জমজম পরো তারা জানো। আর যারা সেলার আপুরা আছো, সেলার আপুরা ইজিলি হচ্ছে এগুলা নিয়ে, কারণ যেহেতু 600-তে নিচ্ছ, 700 750 ইজিলি সেল করতে পারবা। আরও ডিজাইন আসবে, কারণ এখন গরম, এখন শুধু ভাটিক, জমজম, কালামকারি এগুলোই চলবে খুব বেশি। কাজ করা প্রোডাক্ট খুবই কম চলবে। কাজ করা প্রোডাক্ট আমার কাছে আছে, বাট কাজ করা প্রোডাক্ট এখন খুব কম দেখাতে চাচ্ছি, কারণ এই গরমের মধ্যে কাজ করা প্রোডাক্ট খুবই কম চলবে। ওকে, এই টাইপসেরগুলাই খুব সেল হবে তোমাদের বেশি। প্রাইস থাকছে 600। সুন্দর একটা কাঠালি কালার। প্রোডাক্টগুলো এখনও চেক করা হয় নাই, প্রোডাক্টগুলো নতুন আসছে, বাট তোমাদের কাছে যখন যাবে সবগুলো প্রোডাক্ট হচ্ছে চেক করার পরে তখন যাবে। উফ, একদম প্রিমিয়াম কাপড়, প্রত্যেকটাই একদম সুপার প্রিমিয়াম। এ হচ্ছে নিচের ডিজাইনটা। প্যান্ট, দোপাট্টা। প্রাইস থাকছে 600 টাকা, 600। এটা খুব সুন্দর আরেকটা কালার, স্কাই কালারের মধ্যে। জমজমগুলো না আসলে দেখাতেই ভাল লাগে। দেখেন ফ্রন্ট পার্ট থেকে কিন্তু ব্যাক পার্টটা আরো বেশি সুন্দর। কাছে থেকে দেখাই বা দূরে থেকে দেখাই, যেভাবে দেখাই সেভাবেই সুন্দর। এটা ড্রেসের মধ্যে কিন্তু এই কালারের প্রিন্ট আছে। আবার আপুরা বললেন না যে প্যারট কালারের প্যান্ট কেন, এই যে ড্রেসের মধ্যে প্যারট কালার আছে, দোপাট্টার মধ্যেও আছে, ড্রেসের মধ্যেও আছে, সেজন্য প্যারট কালার প্যান্ট দিয়েছে। জমজমের কিছু কিছু ডিজাইন এত পছন্দ, দেখেন কার পছন্দ হবে না ডিজাইন, কার পছন্দ হবে না। প্রাইস থাকবে 600 টাকা। ব্রাউন কালার, এরকম সম্পূর্ণটার মধ্যে এরকম ছাপ ছাপ থাকবে। এটা বিবেকের জমজম, বিবেক ব্র্যান্ডের জমজম। প্রোডাক্টগুলো আমাদের চেক করা হয় নাই, এটা হালকা বাঁকা আছে, যেহেতু চেক করা হয়নি, চেক করে তারপর হচ্ছে আমি যেহেতু অনেক ভিডিও করতেছি একসাথে, চেক করার সময় পাচ্ছি না। এটা হালকা বাঁকা আছে, এটা 550-তে পাবা। এটা হালকা বাঁকা আছে, এটা 550-তে পাবা। কারণ যেগুলো আমাদের প্রবলেম বের হয়, যেগুলো আমাদের প্রবলেম বের হয় ওগুলো হচ্ছে আমাদের 550 করে, আর যেগুলো ফ্রেশ বের হচ্ছে ওগুলো হচ্ছে 600 করে। যেহেতু এটাতে হালকা বাঁকা বের হয়েছে, প্রবলেম যেহেতু বের হয়েছে, এটা পেয়ে যাবা হচ্ছে 550-এ। দেখো নিচের সাইডটা দিয়ে হালকা একটু বাঁকা, এটা পেয়ে যাবা হচ্ছে 550-এ। এটা আরেকটা ডিজাইন। এগুলো সব হচ্ছে আমাদের চেক হবে, তারপর হচ্ছে আমাদের আপুদের কাছে পৌঁছাবে। দেখো প্রত্যেকটার কিন্তু প্যান্ট, জমজমের প্যান্টগুলো কিন্তু সব আড়াই গজের থাকে, আড়াই গজের নিচে একটাও নাই। এরকম কিন্তু দুপাট্টাটা এরকম প্রিন্টে থাকবে, আড়াই গজের নিচে হচ্ছে একটাও নাই, সবগুলার প্যান্ট হচ্ছে আড়াই গজ। প্রাইস পেয়ে যাচ্ছ 600 টাকায়। এগুলোর যেগুলো হালকা প্রবলেম বের হয় ওগুলো হচ্ছে 550, আর যেগুলো ফ্রেশ ওগুলো হচ্ছে 600। ওকে আপুরা, আল্লাহ হাফেজ।